হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আপনাদের তো ভালো আছি। আজকে ওই টোটালটা আমি বলে দিচ্ছি। আজকে আমরা পিচ্চি বৌ আঠারো নিয়ে কথা বলবো।
আর হ্যাঁ, আশা করতেছি আপনারা পিচ্চি বৌ সতেরো খুব এনজয় করেছেন, কারণ পিচ্চি বৌ সতেরোতে দেখানো হয়েছে যে হাসি রাজা মন্টু যাকে বলে, মন্টুর বিয়ে ঠিক হয় এক গ্রামের বাড়িতে, সেখানে মেয়ে দেখেই সে পাগল হয়ে যায়। তো পিচ্চি বৌ আঠারোতে মন্টুর সাথে সেই মেয়েটার বিয়ের কথা চলছে।
দেখার বিষয় হলো মন্টুর বিয়ে আদৌ হবে কি? তো যাই হোক, মন্টু ভাই নিজেই কিন্তু আপনাদের আমন্ত্রণ জানিয়েছে তার বিয়েতে। তো আপনারা কেউ মিস করবেন না পিচ্চি বৌ আঠারো। পিচ্চি বৌ আঠারোতে নতুন কিছু চমক আপনারা দেখতে পাবেন।
তো কথা হলো পিচ্চি বৌ আঠারো কবে আসতে চলেছে সেটাই আমি আপনাদের বলবো। তার আগে আমার ছোট্ট চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যদি আপনারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে পিচ্চি বৌ আঠারো কবে আসতে চলেছে সেটাই আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে না আশা করি। যদিও বা আমি রাস্তার পাশে বসে ভিডিওটা বানাচ্ছি, তো নয়েজ আসলে তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর হ্যাঁ, পিচ্চি বৌ আঠারো আসতে চলেছে আর মাত্র তিন দিন পরে। তিন দিন বলতে আপনার সোমবার সকাল সাতটা কি আটটা নাগাদ আপনারা nidra express আপলোড করা হবে পিচ্চি বৌ আঠারো। তো আপনারা কেউ পিচ্চি বৌ আঠারো মিস করবেন না। আর হ্যাঁ, পিচ্চি বৌ নাটকে নিতু যেভাবে অভিনয় চালিয়ে যাচ্ছে, আশা করি সে আরও বড় কিছু করতে পারবে ভবিষ্যতে। আর হ্যাঁ, পিচ্চি বউ নাটক আপনাদের কেমন লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। আর হ্যাঁ, আমার চ্যানেলের সকল বাংলা নাটকের আপডেট সবসময় আগে দেয়া হয়, তাই আমার চ্যানেলের পাশে থাকুন সবসময়। আর হ্যাঁ, আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন।
আর হ্যাঁ, কিছুদিন যাবৎ ভিডিও আপলোড দিতে পারতেছিলাম না, কারণ একটা ফ্যামিলিগত সমস্যার কারণে আর কি। তো এখন থেকে আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড দিয়ে থাকবো,
এই জরুরি ভিত্তিক ভিডিওগুলো কেউ মিস করবেন না। আর হ্যাঁ, পিচ্চি বৌ নাটকের ভিতরে কার অভিনয় আপনাদের কাছে বেস্ট লেগেছে তো সেটা জানিয়ে দেবেন অবশ্যই।
পিচ্চি বৌ সতেরোর পরে কোনো পর্ব চান কিনা সেটাও আমাদের জানাতে পারেন।
আজকে ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করতেছি। দেখা হবে নতুন কোনো টিউটোরিয়ালে। আল্লাহ হাফেজ।